বীরভূম জেলা তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই বীরভূম জেলা কোর কমিটির বৈঠক বোলপুর তৃণমূল কার্যালয়ে। এই বৈঠকে অনুব্রত মণ্ডল ও কাজল শেখ একই মঞ্চে দেখা গেল। এছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। বৈঠকের শেষে কাজল শেখ জানান, ভুয়ো ভোটার কার্ড চিহ্নিতকরণ করতে কাজ শুরু করতে হবে, অতি সত্বর জমা দিতে হবে, এটাই নির্দেশ।
যে জনসভা হয়েছিল সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা ছিল, যারা গিয়েছিলাম ওখানে, আমাদের দলনেত্রী যে বার্তা দিয়েছিলেন ভোটার কার্ড বা এপিক কার্ড নিয়ে, যে এপিক কার্ড বা ভোটার কার্ডের ভিত্তিতে দিল্লি সরকারকে বা কেজরিওয়াল সরকারকে হাঁটা হাঁটিয়েছে বিজেপি সরকার চক্রান্ত করে, বাংলাতেও সেই ধরনের একটা পরিকল্পনা চলছে। তাই আমাদের জেলা কমিটির একটা বর্ধিত মিটিং ডাকা হয়েছিল। আমাদের দুই থেকে তিন দিনের মধ্যে প্রত্যেকটি এরিয়ার যে ভোটার কার্ডগুলো আছে সেগুলো দেখে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো এবং আমরা যারা দলের সৈনিক আছি আমরা মাঠে নেমে, বুথে নেমে, পাড়ায় পাড়ায় গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে এগুলো দেখে নেব।